আসল চোরকে ধরিয়ে দিয়ে হৈমন্তীকে বাঁচালে ফুলকিকে জড়িয়ে ধরে কান্না করলো হৈমন্তী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে হৈমন্তী রোহিত আর ফুলকি সব কথা শুনতে পায়, তখনই খুব কষ্ট পেতে থাকে আর মনে মনে বলতে থাকে, তাই তো, এখন তো টাকার দরকার, তাহলে আমাকেও তো কিছু একটা করা দরকার, আমাকেও কিছু একটা করতে হবে, ওদেরকে সাহায্য করতে হবে। এই বলে হৈমন্তী একা একা ঘরের মধ্যে ভাবতে থাকে। তারপরেই সে বস্তিরই দুজন চলে আসে। আসলেই হৈমন্তী বলতে থাকে, এসেছো তোমরা, এসেছো? আসলে আমিও না কাজ করতে চাই, আমাকে একটা কাজের ব্যবস্থা করে দেবে গো? তখনই সেই মালতী বলতে থাকে, আচ্ছা মৌসি তুমিও কাজ করবে নাকি? তখন হৈমন্তী বলতে থাকে, হ্যাঁ আমিও না কাজ করব। তখনই সে মালতী বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তাহলে সরকার বাড়িতে তো কাজের লোক খুঁজছিল, তুমি বরং আমাদের সঙ্গে চলো। তখনই হৈমন্তী বলতে থাকে, ঠিক আছে তোমরা বরং দাঁড়াও, আমি বরং চেঞ্জ করে আসছি। এই বলে হৈমন্তী কাপড় চোপড় পাল্টাতে যায়। তখনই ধানু বাড়িতে চলে আসে আর এসে বলতে থাকে, এ কি জেঠিমণি আবার কোথায় চলে গেল জেঠিমণি? তখন ধানু বলতে থাকে, জেঠিমণি আবার বাইরে চলে গেল নাকি? তাহলে রোহিত আর ফুলকিকে আমি কি জবাব দেবো? তখন হৈমন্তী বলতে থাকে, না রে আমি এখনো বাইরে যাইনি, তবে আমি যাচ্ছি। তখনই ধানু বলতে থাকে, জেঠিমণি তুমি কোথায় যাচ্ছ? তখন হৈমন্তী বলে, আচ্ছা আমার একটা কাজ আছে। এই বলেই হৈমন্তী কোনো কিছু না বলে বেরিয়ে চলে যায়। তখনই ধানু বলতে থাকে, এবার আমি কি বলবো? ফুলকি এসে যখন আমাকে জিজ্ঞাসা করবে তখন আমি কি জবাব দেবো? ওইদিকে দেখা যাবে রোহিত আর ফুলকি জামা কাপড় ধুয়ে পড়তে থাকে। তখনই ফুলকি রোহিতকে বলতে থাকে, স্যার আপনার জামাটা তো পুরো ভিজে গেছে, আপনি বরং পাল্টে নেবেন, ঠিক আছে? না হলে কিন্তু ঠান্ডা লাগবে। এই বলে ওরা জামা কাপড় পাল্টে ঘরে আসলেই ধানুকে দেখে ফুলকি বলতে থাকে, ওমা ধানু দিদি তুমি চলে এসেছো? তা জেঠিমণি কোথায় জেঠিমণি? তখন ধানু বলতে থাকে, জানো তো জেঠিমণিকে না আমি আটকাতে পারলাম না, উনি জোর করে বেরিয়ে গেল, বললো ওনার নাকি কাজ আছে। তখনই রোহিত বলতে থাকে, কি বলছিস তুই, কাজ আছে মানে? জেঠিমণির আবার কিসের কাজ, তুই আটকাতে পারলি না? তখন ধানু বলতে থাকে, আটকানোর চেষ্টা করেছি তো। তখনই সেই মহিলা দুজন চলে আসে, এসে দরজা নক করলে ফুলকি দরজাটা খোলে। তখন মহিলা দুটো বলতে থাকে, আসলে মৌসি তো কাজ করতে চেয়েছিল, তাই ওই সরকার বাড়িতে মৌসিকে কাজে লাগিয়ে দিয়ে এসেছি, মৌসির না ফিরতে একটু দেরি হবে, ঠিক আছে আমরা বলতে আসলাম। এই বলে ওরা চলে গেলে তখন রোহিত রাগ করতে থাকে আর বলতে থাকে, জেঠিমণি কেন বারণ করলাম শুনলো না, কেন শুনলো না? আমি আর ফুলকি তো কাজ করছিলাম, কারো তো কাজ করার কোনো দরকার ছিল না, কেন করলো এটা? তখনই ধানু বলতে থাকে, আচ্ছা দা ভাই কেন এরকম করছিস বলতো? জেঠিমণি না বাড়িতে বসে থাকতে ভালো লাগছে না, তাই ভাবলো একটু হেল্প করলেও তো হয়, তাই সবাই তো আমরা হেল্প করছি। তখনই রোহিত বলতে থাকে, জানিস তো এমনিতেই টাকা পয়সা নেই, এর মধ্যে আবার জেঠিমণিও কথা শুনলো না। আসলে ফুলকির মা কালী ফুলকিকে আজকে একটা হিংস দিয়েছিল। তখন ধানু বলতে থাকে, কিসের হিংস দা ভাই? তখনই রোহিত বলতে থাকে, ফুলকি বলছে যে আমরা নাকি দিল্লি গেলে রুদ্রের বিরুদ্ধে প্রমাণ পেয়ে যাবো, কিন্তু দিল্লি যাওয়া কি এত সোজা বল? কতগুলো টাকা লাগবে, আর টাকা একসঙ্গে জোগাড় করতে হবে, এতগুলো টাকা ছাড়া কি আমরা যেতে পারবো? ঠিক তখনই ফুলকি বলতে থাকে, আচ্ছা স্যার আপনি না চিন্তা করবেন না, আমি জেঠিমণিকে এখনই নিয়ে আসছি। এই বলে ফুলকি বাইরে চলে যায়। তখনই ধানু আর রোহিত কথা বলতে থাকে।
তারপরে ফুলকি দৌড়ে আসে আর সে বলতে থাকে, সর্বনাশ হয়ে গেছে স্যার, ওই সরকার বাড়িতে জেঠিমণিকে চোর হিসেবে ধরেছে ওরা। তখনই রোহিত রাগ করতে থাকে, বলতে থাকে, কি বলছো ফুলকি? তখন ফুলকি বলতে থাকে, হ্যাঁ স্যার, আমি শুনে আসলাম জেঠিমণিকে নাকি চোর হিসেবে ওরা ধরেছে, এখন কি হবে বলুন তো, কি হবে? তখন রোহিত বলতে থাকে, দেখেছিস, এই জন্যই না আমি বারণ করেছিলাম, কি দরকার ছিল বলতো, কি দরকার ছিল? এমনিতে নানান টেনশন, এর মধ্যে আবার এত টেনশন কি নেওয়া যায়? তার মধ্যে জেঠিমণি কতটা অসম্মান হচ্ছে বলতো, কেন হচ্ছে এসব, আমার না ভালো লাগছে না। তখন ধানু বলতে থাকে, আচ্ছা দা ভাই, তুই না মাথা ঠান্ডা কর, মাথা ঠান্ডা কর। তখন ফুলকি বলতে থাকে, স্যার আপনি একদম চিন্তা করবেন না, জেঠিমণিকে আমরা যে করে হোক নির্দোষ প্রমাণ করে বাড়ি নিয়ে আসবো, আপনি একদম ভাববেন না। তখন রোহিত বলতে থাকে, কি করে ফুলকি, কি করে? এবার তো পুলিশে খবর দেবে, আর পুলিশ আসলে তো নবাবগঞ্জ থেকে আসবে, তখন তো জেঠিমণিকে দেখলেই ওরা চিনে ফেলবে। তখন ফুলকি বলতে থাকে, স্যার আপনি একদম ভাববেন না, কিছু একটা করে আমাদেরকে জেঠিমণিকে নির্দোষ প্রমাণ করতেই হবে, কিন্তু ভাবুন কি করব। তখনই ধানু বলতে থাকে, আচ্ছা ফুলকি, আমাকে তো আবার দোকানে যেতে হবে। তখনই ফুলকি বলতে থাকে, স্যার একদম ভাববেন না, জেঠিমণির কিচ্ছু হবে না, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। তখন রোহিত বলতে থাকে, কি? তারপরে রোহিত, ফুলকি আর ধানু আবারও ছদ্মবেশ নিয়ে নেয়। ফুলকি ছদ্মবেশ নেয় ওঝার। তারপরে দেখা যাবে সে বাড়ির সামনে গিয়ে ফুলকি বলতে থাকে, স্যার এটাই হলো সরকার বাড়ি, দেখেছেন কত লোকজন জড়ো হয়েছে? তখন রোহিত বলতে থাকে, আমার তো ভালো লাগছে না ফুলকি, আর মাথা ঠিক রাখতে পারছি না, কি করবো বলো তো? তখন ফুলকি বলতে থাকে, না স্যার একদম না, আপনি একদম মাথা গরম করবেন না, আপনাদের কি বলেছি আপনাদের মনে আছে তো? আমি বরং এবার ভিতরে যাই, তারপরে আপনাদের যেরকম বলেছি ওরকম ভাবেই ভিতরে আসবে, ঠিক আছে? তারপরে দেখা যাবে জেঠিমণি কাঁদতে থাকে, আর ওইদিকে সরকার বাড়ির গিন্নি বলতে থাকে, আমার হাঁটা চুরি গেছে, এই বাসন্তী হাঁটা নিয়েছে, না হলে কে হাটটা নেবে? আজকে প্রথম আসলো আর আজকে আমার হাটটা চুরি গেল। তখনই জেঠিমণি বলতে থাকে, বিশ্বাস করুন আমি না চুরি করিনি, মা আছে উপরে, মা আছে সব দেখছে, আমি চুরি করিনি, আসল চোর ঠিক বেরিয়ে আসবে। তখনই সবাই সমানে দোষারোপ করতে থাকে। তখনই দেখা যাবে সরকার গিন্নির ছেলে বলতে থাকে, মা এত কথা কি দরকার আছে বলো তো, এত কথা দরকার আছে, পুলিশে খবর দিতে বলেছি না? তখনই ফুলকি সেখানে ঢুকে পড়ে আর বলতে থাকে, মা কালী, আমাকে আমাকে কে ডাকলো, কে ডাকলো, আমাকে মা পাঠিয়েছে। তখনই হৈমন্তী কাঁদতে থাকে আর বলতে থাকে, মা আমি ডেকেছি তোমাকে, আমি ডেকেছি, আমার যে বড় বিপদ, আমাকে ওরা চোর বলছে, কিন্তু আমি চুরি করিনি, বিশ্বাস করো আমি চুরি করিনি। তখনই সবাই বলতে থাকে, এই ভুজরুকি আবার কোথা থেকে চলে আসলো? তখনই ফুলকি বলতে থাকে, ভুজরুকি কাকে বলছিস? হ্যাঁ ভুজরুকি কাকে বলছিস? তখনই ফুলকি নিজের ঝোলা থেকে একটা বাটি বের করে নেয় আর বলতে থাকে, আসল দোষী যে, সে কিন্তু এই বাটির মাধ্যমেই ধরা পড়বে, আসল দোষীর কাছে আমার বাটি চলে যাবে। তখনই কেউ বিশ্বাস করতে চায় না। তখন সরকার বাড়ির বউ আর ছেলে বলতে থাকে, মা এসব হবে নাকি? এই ভুজরুকি এখান থেকে বাইরে থেকে বেরো, তোমাদের কে ঢুকতে সাহস দিয়েছে? তখনই রোহিত আর ধানু সেখানে পৌঁছে যায়। তখনই ধানু এসে জেঠিমাকে ধরে বলতে থাকে, আমার মাই কি করেছে, মাই কি করেছে? আমার মাই কিছু করেনি, আমার মাই যে চুরি করেছে তার কোনো প্রমাণ আছে আপনাদের কাছে? তখনই সবাই কেউ কিছু বলতে পারে না। তখন সরকার গিন্নি বলতে থাকে, ওই তো নতুন এসেছে, না হলে আর কে চুরি করবে? তারপরে রোহিত নিজেকে অনেকভাবে কন্ট্রোল করে। তখন ফুলকি বলে, আমি চোর ধরবো, আমি চোর ধরবো, ওনাকে দেখে আমার মায়া হয়েছে, আমি চোর ধরবো। তারপরে টেবিলটাকে ফুলকি সবাইকে বলতে থাকে যে এই টেবিলটা ঠিক করে এখানে রাখ। তখনই রাখলেই ফুলকি বলতে থাকে, আজকে আমি চোর ধরবই, চোর আমার বাটি ধরবে। তখনই দেখা যাবে ফুলকি বাটি চালান দেয়। তখনই বাটিটা গিয়ে রোহিতের দিকে করলেই ফুলকি রোহিতকে চেপে ধরে আর বলতে থাকে, তুই চুরি করেছিস তাই তো, তুই চুরি করেছিস? তখনই রোহিত বলতে থাকে, হ্যাঁ মাই, আমি চুরি করেছি, তুমি তো জাদু জানো মা, তুমি কি করে জানলে? আমি আর কোনোদিনও এরকম করবো না, এরকম করবো না। তখন তো ফুলকে জয় গান সবাই শুরু করে দেয় আর বলতে থাকে, জয় মায়ের জয়, জয় মায়ের জয়। তারপরে দেখা যাবে সেই হৈমন্তী বলতে থাকে, মা তুমি আমাকে রক্ষা করো, আমাকে নির্দোষ প্রমাণ করো, আমি চুরি করিনি। তখন ফুলকি বলতে থাকে, এবার যে চুরি করেছে না তার গলা দিয়ে রক্ত পড়বে, গলা দিয়ে রক্ত পড়বে, সে স্বীকার না করলে তার গলা মুখ দিয়ে রক্ত পড়বে, পড়বে রক্ত। তখনই সে সরকার বাড়ির ছেলের বউ ভয় পেতে থাকে। তখনই ফুলকি তার দিকে নোটিশ করে। এদিকে বাটিটা আবারও চালান করতে থাকে ফুলকি আর বলতে থাকে, এবার বাটি চালান করব, এবার দেখবো এ বাসন্তী চুরি করেছে না অন্য কেউ চুরি করেছে। তখনই সেই সরকার বাড়ির বউ ভয় পেতে থাকে। তখন ফুলকি বাটিটাকে এদিক ওদিক ঘোরাতে থাকে। তারপরে ফুলকি যেই সরকার বাড়ির বউয়ের দিকে বাটিটা নেয় তখনই সে বউ ভয় পেয়ে যায় আর বলতে থাকে, মা আমি চুরি করেছি, আমি চুরি করেছি, বাসন্তী কিছু করেনি গো মা, আমি আপনার গয়না দেখে লোভ সামলাতে পারিনি, আমি চুরি করেছি। তখনই এই কথা শুনে সবাই চমকে যায় আর অবাক হয়ে তাকিয়ে থাকে। ওইদিকে হৈমন্তী মনে মনে বলতে থাকে, ফুলকিকে আমি কত দোষারোপ করেছি, কত তুচ্ছ তাচ্ছিল্য করেছি, কত অপমান করেছি, তারপরেও আজকে আমাকে অপমান থেকে বাঁচাতে ফুলকি কিনা ছদ্মবেশ নিয়ে এখানে চলে আসলো, আমার জন্য এতটা করছে, আমি কত ভুল করেছিলাম। এই বলেই হৈমন্তী কান্না করতে থাকে। তখনই ফুলকি সেই বউকে ধরে বলতে থাকে, তুই চুরি করেছিস না, তুই চুরি করেছিস। তখনই সে বউ বলতে থাকে, হ্যাঁ মা, আমি চুরি করেছি, আমি হলাম দোষী। তখনই রোহিত অবাক হয়ে তাকিয়ে থাকে, ওইদিকে হৈমন্তীও। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।